আসুন শুরু করা যাক। আজকে কোথায় পড়ব? সাংখ্যনিষ্ঠা ও যোগনিষ্ঠার স্বরূপ। সমস্ত পদার্থ মরীচিকার জলের মতো অথবা স্বপ্নের সৃষ্টির মতো মায়াময় হওয়ায় মায়ার কার্যরূপ সম্পূর্ণ গুণই গুণরাশির মধ্যে প্রবর্তিত হচ্ছে। তাহলে সবটাই কিন্তু মরীচিকার জলের মতো, মনে হচ্ছে জল, কিন্তু গিয়ে দেখবেন যে জল নেই। এই রকম বুঝে মন, ইন্দ্রিয় আর শরীরের দ্বারা হওয়া সমস্ত কর্মে কর্তৃত্বের অভিমান শূন্য হওয়া তথা সর্বব্যাপী সচ্চিদানন্দ ঘন পরমাত্মার স্বরূপে একইভাবে নিত্য স্থিত থেকে এক সচ্চিদানন্দ ঘন বাসুদেব অতীত ব্যতীত অন্য কারো অস্তিত্ব না ভাবা, এই হলো সাংখ্যনিষ্ঠা। দু নম্বরে কি বলেছে? সব কিছুকে ভগবানের মনে করে সিদ্ধি অসিদ্ধিতে সমভাব রেখে আসক্তি তথা ফলের ইচ্ছা ত্যাগ করে ভগবত আজ্ঞা অনুসারে সকল কর্মের সম্পাদন করা। সব কিছুকে ভগবানের মনে করে সিদ্ধি অসিদ্ধিতে সমভাব রেখে, সিদ্ধি অসিদ্ধিতে সমভাব রেখে সব কিছুই ভগবানের মনে করতে হবে। আর যেটা মানে সিদ্ধ লাভ করলেন, যেটা পারলেন, যেটা পারলেন না, যেটা অসিদ্ধি রয়ে গেল, সিদ্ধি অসিদ্ধিতে সমভাব রেখে আসক্তি তথা ফলের ইচ্ছা ত্যাগ করে কোনো মায়া, কোনো ইচ্ছে, আসক্তি সেগুলোকে না রেখে ফলের ইচ্ছা ত্যাগ করে ভগবত আজ্ঞা অনুসারে সকল কর্মের সম্পাদন করা। ভগবানের ইচ্ছে, তাই এই কাজটা আমি করছি, কিন্তু এই কাজটা যে করছি তার যে আমি কি ফল পাবো, আমি আমার মতো করে কাজ করে যাব, কিন্তু ফলের আশা না করে। ছোটবেলা থেকে একটা শ্লোক বাবার কাছে শোনা, কর্মং কুরু কর্মং কুরু মা ফলে না কদাচন, বাবা বলতেন, এখনো এগুলি বলেন। মানে কি, কর্ম করে যাও, নিজের কাজ করে যাও, ফলের আশা করো না, ফলের আশা না করেই কাজ করে যাও, ফল তুমি যা পাওয়ার পাবে এবং সেটা সবই ভগবানের ইচ্ছে, কিন্তু কাজের প্রতি নিষ্ঠা, ভালোবাসা এইসবগুলো তোমার থাকুক। এই কথাটা সবসময় শুনে এসেছি। দেখুন সেই একই কথা বলেছেন এখানে, মানে সেই কথাই তো, ভগবানের কথাই তো বাবা বলতেন ছোটবেলা থেকে। শ্রদ্ধা ভক্তিপূর্বক কায় মনোবাক্যে সর্বপ্রকারে ভগবানের স্মরণ নিয়ে, তাহলে শ্রদ্ধা ভক্তিপূর্বক, শ্রদ্ধা ভক্তির সঙ্গে কায় মনোবাক্যে মন প্রাণ দিয়ে সর্বপ্রকারে ভগবানের স্মরণ নিয়ে সব সময় সব রকম অবস্থাতে ভগবানকে স্মরণ করে নাম গুণ ও প্রভাব সহ তার স্বরূপের নিরন্তর চিন্তা করা, এটিই হলো যোগনিষ্ঠা। তার স্বরূপের নিরন্তর চিন্তা করা, তার প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা সব রেখে আর কি বলছে যে কায় মনোবাক্যে নিজের মন প্রাণ এক করে সেই একটা সেই ভগবানের স্মরণ নিয়ে নাম গুণ এগুলো সবই তার তার কথা চিন্তা করা করার কথা বলা হয়েছে। এটা হচ্ছে যোগনিষ্ঠা। যোগ, এই যে মুনি ঋষিরা যোগের মধ্যে থাকেন, ধ্যান যোগ, কর্মযোগ, অনেক যোগ আছে, যোগনিষ্ঠা, এটি হলো যোগনিষ্ঠা। একেই ভগবান সমত্বযোগ, বুদ্ধিযোগ, তদর্থ কর্ম, মদর্থ কর্ম এবং সাত্ত্বিক ত্যাগ প্রভৃতি নামে উল্লেখ করেছেন। ভালো। যোগনিষ্ঠাতে সাধারণ রূপে অথবা প্রধান রূপে ভক্তি থাকেই, ভক্তি তো থাকবেই, ভক্তিটা প্রধান ব্যাপার। গীতা গীতোক্ত যোগনিষ্ঠা ভক্তি বিবর্জিত নয়। গীতার যে উক্তি, যা কিছু যোগনিষ্ঠা, সব কিছু ভক্তি বিবর্জিত নয়। যেখানে ভক্তি অথবা ভগবানের কথা স্পষ্টভাবে উল্লেখ নেই, সেখানেও ভগবানের আদেশের পালন তো হয়েই থাকে। এই দৃষ্টিতে ভক্তির সম্বন্ধ সেইখানেও রয়েছে।
আচ্ছা, জ্ঞান নিষ্ঠার সাধনের জন্য ভগবান অনেক যুক্তির উল্লেখ করেছেন। সেই সবেরই ফল হলো একমাত্র সচ্চিদানন্দ ঘন পরমাত্মার প্রাপ্তি। জ্ঞানযোগের অবান্তর অনেক ভেদ হলেও তাকে চারটি মুখ্য ভেদে বিভক্ত করা যায়। কোন চারটি? এক নম্বরে যে যা কিছু রয়েছে সবই ব্রহ্ম। দু নম্বরে যা কিছু দৃশ্যরূপে প্রতীত হয় ওই সবই মায়াময়। বাস্তবে এক সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের অতিরিক্ত আর কিছুই নেই। তিন নম্বরে কি, যা কিছু প্রতীত হয় সব আমারই স্বরূপ, আমিই সব কিছু। চারে কি বলছে, যা কিছু প্রতীত হয় ওই সবই মায়াময়, অনিত্য, বাস্তবে তার অস্তিত্ব নাই। কেবল এক নিত্য চেতন আত্মা আমি বর্তমান। দেখুন কি অবস্থা, মানে যা কিছু রয়েছে সবই ব্রহ্ম। তারপরে কি বলা হয়েছে, যা কিছু দৃশ্যরূপে প্রতীত হয়, যা কিছু আমরা দেখছি, যা কিছু আমরা দেখছি সবই মায়াময়, বাস্তবে এক সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের অতিরিক্ত আর কিছুই নেই। আর কি বলেছেন, যা কিছু প্রতীত হয় সব আমারই স্বরূপ, আমিই সব কিছু। এগুলো বিশ্বাস করতে হবে, এগুলো বুঝতে হবে যে আপনি যত এটা পড়ে পড়ে যাবেন, এটা শুনে শুনে যাবেন, দেখবেন যে জীবনের প্রত্যেকটা কাজকর্ম, প্রত্যেকটা কথাবার্তা, বিভিন্ন কর্মের ফল, কর্ম, সব কিছু আপনি বিচার করে নিজেই বিচার করতে পারবেন যে সত্যি কি কিছু আমাদের বলে কিছু আছে? না, সবই কিন্তু ঈশ্বরের, আমিই সব কিছু। ঈশ্বর ভগবান বলেছেন যে আমিই সব কিছু। যা কিছু প্রতীত হয় ওই সবই মায়াময়, অনিত্য, নিত্য নয়, অনিত্য, বাস্তবে তার অস্তিত্বই নাই। কেবল এক নিত্য চেতন আত্মা আমি বর্তমান, শুধুমাত্র আমি বর্তমান। এগুলো এখানে আলোচনা হয়েছে। আচ্ছা, এই চরাচর জগতে যা কিছু প্রতীত হয় সবই ব্রহ্ম, কোনো বস্তুই এক সচ্চিদানন্দ ঘন পরমাত্মা থেকে পৃথক নয়। কর্ম, কর্মের সাধন এবং উপকরণ তথা স্বয়ং কর্তা সব কিছুই হলো ব্রহ্ম। যেমন যেমন দেখুন একটা উদাহরণ, সমুদ্রে বরফের টুকরোর বাইরে ও ভেতরে সর্বত্রই জলই ব্যাপ্ত।
আর ওই টুকরো স্বয়ং জলরূপী। তেমনি সমস্ত চরাচর ভূতের বাইরে ও ভেতরে সর্বত্রই পরমাত্মার দ্বারা পরিপূর্ণ, আর সমস্ত ভূতের রূপেও তিনিই রয়েছেন। এক টুকরো বরফ যদি আমরা সমুদ্রে ফেলি তাহলে কি দেখব? সমুদ্রের জলই তো সমুদ্রের জলই জল। আবার যে বরফটা টুকরো ফেললাম সেই বরফটাও কিন্তু বরফের ভেতরেও জল, বরফটা কিন্তু জল দিয়েই তৈরি বা গলে গেছে, সেটা আলটিমেটলি একটা জলই নাকি, সেটাও একটা জলের রূপ, এটাও জল। জল সমুদ্রে বরফ, আপনি দেখে মনে করছেন ওটা জল, এটা বরফ, আমরা নাম দিয়েছি বরফ, কিন্তু কি বলেছে যে সমুদ্রের বরফের টুকরোর বাইরেও জল আর ভেতরটাতেও জল। যা কিছু দৃশ্যসমূহ রয়েছে তাকে মায়িক, ক্ষণিক এবং বিনাশশীল মনে করে যা কিছু আমরা দেখছি সব কিছুকেই মায়িক মানে মায়াময়, ক্ষণিক কিছুক্ষণের জন্য, কিছুটা সময়ের জন্য, বিনাশশীল মানে তার শেষ আছে, তার সমাপ্তি আছে, বিনাশ আছে। বিনাশশীল মনে করে এই সবের অস্তিত্ব স্বীকার না করে ওই সবের অধিষ্ঠান রূপে এক সচ্চিদানন্দ ঘন পরমাত্মাই রয়েছেন, আর কিছুই নেই, এই রকম চিন্তা করে মন বুদ্ধিকেও ব্রহ্মে নিবিষ্ট করা এবং পরমাত্মার মধ্যে একইভাবে স্থিত হয়ে অপরোক্ষ জ্ঞানের দ্বারা তার সঙ্গে একত্ব প্রাপ্ত হওয়া। বুঝে নিতে হবে যা কিছু দেখছি সব কিছুই মায়াময়, ক্ষণিকের জিনিস এবং প্রত্যেকটা জিনিসের বিনাশ বা ধ্বংস বা শেষ আছে। সেটাকে মনের মধ্যে বুঝে নিতে হবে, ভেবে নিতে হবে। এটা এটা হচ্ছে স্থির, এটা মানে বিভিন্ন রকমের চিন্তা দিয়ে হলেও যা হোক মন আর বুদ্ধিকে বোঝাতে হবে। আর সবই ব্রহ্ম, একটা স্থির জিনিস, স্থির ব্রহ্ম, সেই ব্রহ্মে মনকে নিবিষ্ট করতে হবে। পরমাত্মার সঙ্গে, পরমাত্মার মধ্যে একইভাবে স্থিত হয়ে অপ অপরোক্ষ জ্ঞানের দ্বারা একা একত্ব প্রাপ্ত হতে হবে, এক হওয়ার চেষ্টা করতে হবে বলা হয়েছে এখানে। চর অচর সবই ব্রহ্ম, যা চরাচর আমরা তো শুনেছি তো, চর অচর, চড়তে পারে আর যারা চড়তে পারে না, বা স্থির অস্থির, এক জায়গায় স্থির হয়ে আছে আর স্থির নেই যারা, সবই ব্রহ্ম। আর সেই ব্রহ্ম আমি। ভগবান বলেছেন চর যা দেখছো আর অচর যা দেখছো সবই ব্রহ্ম আর সবই আমি। এই জন্য সব আমারই স্বরূপ। এই রকম চিন্তা করে সম্পূর্ণ চরাচর প্রাণীসমূহকে নিজের আত্মা বলে জানা। এই প্রকারের সাধকের দৃষ্টিতে একমাত্র ব্রহ্ম ব্যতীত অন্য কিছুই থাকে না। তখন তিনি নিজের বিজ্ঞানানন্দঘন স্বরূপেই আনন্দের অনুভব করতে থাকেন। যারা যোগী মহাপুরুষ, তারা এই ব্যাপারগুলো তো অনেক বেশি বোঝেন, অনেক বেশি একাত্ম হয়ে নিজেকে সমর্পিত করেছেন। যা চর যা অচর সব কিছুই ব্রহ্ম তারা মেনেছেন। তারা ভগবানকে সেই প্রত্যেকটা জিনিসের মধ্যে, প্রত্যেকটা জড় জীব সব কিছুর মধ্যেই ভগবানকে দর্শন করার চেষ্টায় আছেন। তাদের সঙ্গে সব কিছুর সঙ্গে একাত্ম হয়ে ভাবার চেষ্টা করেন। যা কিছু এই মায়াময় ত্রিগুণের কার্যরূপ দৃশ্যসমূহ রয়েছে, তাদের এবং তাদের দ্বারা ক্রিয়মাণ সকল ক্রিয়াকে নিজের থেকে পৃথক, বিনাশশীল এবং অনিত্য মনে করা তথা এই সবেরই একান্ত অভাব স্বীকার করে কেবল ভাবরূপ আত্মাকেই অনুভব করা। মায়াময় সংসারের সমস্ত ক্রিয়াকলাপ সব কিছুকেই নিজের থেকে পৃথক করা, সব কিছুকে বিনাশশীল, সব কিছুই ধ্বংসপ্রাপ্ত হবে, সব কিছুরই শেষ আছে, এগুলো সব আমার নয়, আমি মানুষটা আমি আমার নয়, সব কিছুই ঈশ্বরের। তার কথা ভেবে তারই সব, তিনি সর্বত্র রয়েছেন, সব জায়গাতে রয়েছেন। এটাকে মানতে হবে, এটাকে বিশ্বাস করতে হবে। এই প্রকারের স্থিতি লাভ করার জন্য ভগবান গীতায় অনেক যুক্তির দ্বারা সাধককে স্থানে স্থানে এই কথা বুঝিয়েছেন যে আত্মা হলেন দ্রষ্টা, সাক্ষী, চেতন এবং নিত্য। আর এই দেহাদি জড় দৃশ্য বা দৃশ্যবর্গ যা কিছু প্রতীত হয়, যা কিছু আমরা দেখতে পাই, সেই সব অনিত্য হওয়ায়, সেই সব অনিত্য, সেটা নিত্য নয়, হুম সেই সব অনিত্য হওয়ায় অসৎ কেবল আত্মাই সৎ, সব কিছুই অসৎ, কিন্তু বলেছেন কি কেবল আত্মাই সৎ। এই কথার সমর্থনে ভগবান দ্বিতীয় অধ্যায়ের একাদশ হতে ত্রিংশ শ্লোক পর্যন্ত নিত্য শুদ্ধ বুদ্ধ নিরাকার নির্বিকার অক্রিয় গুণাতীত আত্মার স্বরূপের বর্ণনা করেছেন। অভেদরূপে সাধনকারী পুরুষদের আত্মার এরূপ স্বরূপ মনে করে সাধনা করলে আত্মার সাক্ষাৎকার হয়। যা কিছু প্রয়াস হয় তা গুণাবলীর দ্বারা গুণেই হচ্ছে, আত্মার সঙ্গে তার কোনো সম্বন্ধ নেই। তিনি নিজে কিছু করেন না, করানো না। এইটি উপলব্ধি করে সাধক নিত্য নিরন্তর নিজেই নিজের মধ্যে অতিশয় আনন্দ অনুভব করে করেন। তাহলে আজকে আমরা যেটুকু অংশ পড়লাম সেটার মধ্যে আমাদেরকে অনেক কিছুই বুঝতে হবে, ভাবতে হবে, যেটা হচ্ছে যে সব কিছুই বিনাশশীল, যা কিছু কর্ম কাজ করছো করছি আমরা তা সব কিছুই কিন্তু অনিত্য, একই থাকবে না, একই নিত্য থাকবে না, অনিত্য। পূর্বোক্ত জ্ঞানযোগের চারটি সাধনের মধ্যে প্রথম দুটি সাধন ব্রহ্মের উপাসনার মধ্যে যুক্ত এবং তৃতীয় আর চতুর্থ সাধন অহংগ্রহ উপাসনার সঙ্গে যুক্ত। এগুলো আমরা বুঝতে পারবো না। এখানে এই প্রশ্নে উত্থিত হয় যে পূর্বোক্ত চারটি সাধন বুখান বুত্থান অবস্থান করতে হয় নাকি ধ্যান অবস্থায় অথবা দুটি অবস্থাতেই করা যায়। এর উত্তর হলো এই যে চতুর্থ সাধনের ক্ষেত্রে শেষে যে প্রক্রিয়া পঞ্চম অধ্যায়ের নবম শ্লোক অনুসারে বলা হয়েছে তা কেবল ব্যবহারকালে করার জন্য এবং দ্বিতীয় সাধনের আরম্ভে পঞ্চম অধ্যায়ের, আচ্ছা এই অধ্যায়ের ব্যাপারগুলো আমরা পরে পড়ে নেব, বুঝবো সেগুলো আলাদা করে, যেগুলো আমরা বুঝতে পারবো বুঝতে পারবো আপনারা বুঝতে পারবেন, আমরা সেরকম করে কিছু পড়ব। আচ্ছা, এখানে আরেকটা কর্মপ্রধান কর্মযোগ, ভক্তি মিশ্রিত কর্মযোগ, ভক্তি প্রধান কর্মযোগ। এখানে তিনটে যোগনিষ্ঠার তিনটি মুখ্য ভেদ বলা হয়েছে। এক নম্বরটাই আজকে পড়ে নিচ্ছি। সমস্ত কর্মে এবং সাংসারিক পদার্থে ফল আর আসক্তি সর্বতোভাবে ত্যাগ করে নিজের বর্ণাশ্রম অনুসারে শাস্ত্রবিহিত কর্ম করতে থাকাই হলো কর্মপ্রধান কর্মযোগ।
কি বলা হয়েছে? সমস্ত কর্মে এবং সাংসারিক পদার্থে ফল আর আসক্তি সর্বতোভাবে ত্যাগ করে। সাংসারিক পদার্থে, সাংসারিক প্রত্যেকটা সাংসারিক বিষয় আছে, সমস্ত কিছু পদার্থের মধ্যে ফল, কি ফল পাবো, কি ফল পাচ্ছি, এই আসক্তি, এইগুলো সর্বতোভাবে ত্যাগ করে নিজের বর্ণাশ্রম অনুসারে আমরা যে ধরনের মানুষ, আমাদের আমরা সেই ক্ষত্রিয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে বর্ণভেদগুলো ছিল, আমরা যে শ্রেণীর মানুষ, ব্রাহ্মণ শ্রেণীর মানুষ তারা অনেক বেশি জ্ঞান বুদ্ধি, অনেক অনেক বেশি কিছু জানেন, অনেক বেশি কিছু বোঝেন, তাদের কর্মযোগ আলাদা হবে। আমি আমি যে শ্রেণীর মানুষ, আমার একজন সাধারণ মানুষ, আমাদের কর্মযোগ আমাদের মতো করেই হবে। ঠিক আছে? এখানে কি বলেছে? কর্মে এবং সাংসারিক পদার্থের ফল আর আসক্তি সর্বতোভাবে ত্যাগ করে নিজের বর্ণাশ্রম অনুসারে শাস্ত্রবিহিত কর্ম, শাস্ত্রে যা যা কর্ম করতে বলা হয়, বলা আছে, সেই সমস্ত কর্ম আমরা করে যাব। করা করতে থাকাই হলো কর্মপ্রধান কর্মযোগ। এই উপদেশে কোথাও কোথাও ভগবান কেবল ফল ত্যাগের কথা বলেছেন, কোথাও কেবল আসক্তি ত্যাগের কথা, কোথাও ফল এবং আসক্তি দুটোকেই ত্যাগের কথা বলেছেন। যেখানে কেবল ফল ত্যাগের কথা বলা হয়েছে, সেখানে আসক্তি ত্যাগের কথাও এর সঙ্গে ধরে নিতে হবে। ফল যদি ফল যদি ত্যাগ করার কথা বলা হয় যে আপনি তুমি ফলটা ত্যাগ করে দাও, ফলের আশা করো না, তাহলে কিসের আসক্তি, কিসের আগ্রহ, কিসের চেষ্টা? আসক্তি ত্যাগ করে দিতে বলেছেন। সেখানেও চেষ্টা আলাদা জিনিস, চেষ্টার সঙ্গে আসক্তি গুলালে চলবে না। আমরা কাজ করছি, আমাদের চেষ্টা থাকবে, কিন্তু ফলের কোনো আশা নেই, বা ফল কি পেলাম না পেলাম, কি পাবো না পাবো, এটার প্রতি কোনো মায়া আসক্তি দরকার নেই। সেখানেও ফল ত্যাগের কথা তার অন্তর্গত ধরে নিতে হয় হবে। কর্মযোগীর সাধন বাস্তবে তখনই পূর্ণ হয় যখন ফল এবং আসক্তি দুয়েই দুয়েরই ত্যাগ হয়। ঠিক আছে? ভক্তি মিশ্রিত কর্মযোগ কোনটা? এই সাধনায় সমগ্র সংসারে পরমেশ্বর ব্যক্ত রয়েছেন মনে করে নিজ নিজ বর্ণচিত কর্মের দ্বারা ভগবানকে পূজা করা পূজা করার কথা বলা হয়েছে। সেই জন্য এটিকে ভক্তি মিশ্রিত কর্মযোগ বলা যেতে পারে।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকুক। আমরা একটু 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 করে এগোবো। ভক্তিযোগ, কর্মযোগ, সত্যি সত্যি আমরা যা করছি, যা করব, তার মধ্যে আসক্তি থাকা না থাকা, ফলের আশা করা না করা, এই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করলাম, একটু বুঝলাম। আস্তে আস্তে আমাদেরকে এগুলো বুঝতে হবে, এগুলো জানতে হবে। সত্যিই তো সংসার মানে তো মায়াময়, জীবনের একটা শুরু আছে, জীবনের একটা শেষ আছে। যা কিছু আমরা দেখছি, যা কিছু আমাদের পাশাপাশি রয়েছে, যাদেরকে আমরা দেখছি, আপন করে পাচ্ছি, সব কিছুই কিন্তু একটা অভিনয়, একটা নাটক, একটা রঙ্গমঞ্চ। এটা আমরা জানি। আমরা অভিনয় করতেই এসেছি। প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা একটা সম্বন্ধ, একটা রিলেশান, একটা একটা যোগাযোগ, একটা জাস্ট আমরা এটা তৈরি করেছি। শুধু এই অবস্থাতে মানুষ হিসাবে জন্মে যেটুকু দাঁড়িয়ে থাকা, হাঁটা চলা, খাওয়া দাওয়া, কথা বলা, বেঁচে থাকা, দিনগুলো কাটিয়ে যাওয়ার জন্য পাশাপাশি যা দরকার সেইটুকু আমরা নিজেরা তৈরি করে নিয়েছি। এটাই ভগবানই আমাদেরকে এইভাবে তৈরি করিয়ে যে এইভাবে থাকো, এই বাবা মা, এই ভাই বোন, এই সন্তান, এই স্বামী, এই তোমার বন্ধু বান্ধব, এই তোমার কলিগ, এই তোমার সব কিছু তোমাকে এইভাবে দিচ্ছি, তুমি এইভাবে থাকবে, এইভাবে এদের সঙ্গে মিলেমিশে কাটিয়ে নেবে জীবনটা। আর বাকি কিন্তু সবই সবই শূন্য, সবই ব্রহ্ম, সবই ভগবান বলেছেন কি, সব জায়গাতেই আমি আছি এবং আমিই সব। জড়তেও আমি আছি, জীবেও আমি আছি, চর অচর সব কিছুতেই আমি আছি। আমাদেরকে এগুলো বুঝতে হবে, আমাদেরকে এগুলো মানতে হবে। আমরা মায়ার সংসারে বাস করি, আমরা সব কিছু আমি আমি বা আমার, আমার এটা, আমার ওটা, আমি কি করলাম, আমি কিছু করছি না, সব ওই যে একজন। আজকে তাহলে এই পর্যন্তই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, বোঝার চেষ্টা করবেন, একটু একটু করে আমরা এগোবো, অধ্যায়গুলো পড়ব, ওনার বাণী, শ্রীকৃষ্ণের বাণীগুলো, তার অর্থ কি, কি বলতে চেয়েছেন, আমরা কি বুঝলাম, আমাদের আমরা কি দেখছি, আমরা কোথাও নিজেদের সঙ্গে সমস্ত কিছু জায়গাতে দেখবেন যে সব মিল রয়েছে, সেই প্রত্যেকটা কথা তিনি আগেই বলে বলে গেছেন। যাই হোক, নমস্কার, ভালো থাকবেন, হরে কৃষ্ণ, হরি বল। সবাই ভালো থাকুন, আবার পরের দিন দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই।